আমি তোমার সুধা, তোমার সুধা বেঁচে থাকতে কাউকে রাস্তায় নামতে হবে না, এমনটাই বলছে সুধা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে এদিকে সার্থক বলতে থাকে যে ওদেরকে ঘাড় ধাক্কা দিয়ে পুলিশ অফিসার বের করে দিন প্লিজ, এটা আমাদের প্রপার্টি, আমি চাই না যে আমার বাড়িতে, আমাদের বাড়িতে বাইরের লোক থাকুক, সো প্লিজ ওদেরকে বাইরে বের করে দিন। তেজ তখন বলে এই বাড়ি থেকে আমাদের কেউ বার করতে পারবে না। আর তখন সার্থক বলে সত্যি অবাক লাগে, সত্যি সব কিছু হারানোর পরও এত কনফিডেন্স আসে কি করে? উকিলকে বুঝিয়ে দিতে বলে। উকিল বলে যে কালকে বাড়িটা নিলামে উঠবে, ঠিক ঠিক এখন আপনাদেরকে এই বাড়িটা ছেড়ে যেতেই হবে। আনন্দমালা দেবী বলে এই বাড়িটা আমার, আমাদের বাড়ি থেকে কেউ আমাদেরকে বের করতে পারবে না। ভেবেছি কি ও বসু মল্লিক বাড়িতে দাঁড়িয়ে মনমর্জি চালাবে? তখন দেখা যাবে মেচকা বলতে থাকে, মা ওরা তো মনমর্জি চালাবেই তাই না? কাগজগুলোতে তো সত্যি তোমার সাইন আছে, তুমি আর তেজ মিলে তো সবকিছু ওদেরকে দিয়ে দিয়েছো, ওরা যা বলবে আমাদের তো তাই করতে হবে, ঝামেলা বাড়িয়ে লাভ নেই, এখান থেকে কেটে পড়ো। মেজকার কথা শুনে অবাক হয়ে যায় সবাই। তেজ তখন বলে কি বলতে চাইছো তুমি, নিজেদের বাড়ি ছেড়ে এভাবে চলে যাব? আর তখন দেখা যাবে বলে আর কি কোনো উপায় রেখেছিস তোরা? তখন দেখা যাবে মেজো কাকিমা বলতে থাকে আমরা এই বাড়ি থেকে বেরিয়ে গেলে আপনাকেও তো বেরিয়ে যেতে হবে। তখন বলে না, আমাকে বেরিয়ে যেতে হবে না, ইমন আমাকে জায়গা দিবে। কি ইমন ঠিক বলছি তো? তখন বলে হ্যাঁ। এরপর বলে আমাদের জন্য একটু স্পেশালভাবে একটু জায়গা আছে। সমুদ্র তখন বলে যে বাবা তোমাকেও তো বাড়ি থেকে বের হতে হবে যদি আমাদেরকে হতে হয়। তখন বলে যে না না, আমাদেরকে হতে হবে না, ইমন বলো। আর তখন বলে ইয়েস আঙ্কেল ইয়েস। এরপর বলে শুনে নিয়েছো তো, এবার যাও বাড়ি থেকে বেরিয়ে দিয়ে। দেখা যাবে অনিমেষ তরিতাকেই বলে তরিতা তুমি ভিতরে যাও। তরিতা বলে মানে তুমি ভাবলে কি করে অনিমেষ, সবাই এই বাড়ি ছেড়ে চলে যাবে আর আমি এখানে থাকবো, লজ্জা করছে না এই সমস্ত কথা বলতে? তখন বলে তার মানে তোমরা সবটা জানতে, আপনার সাথে তোমরা জড়িত আছো, জড়িয়ে আছো। তখন মেজকা বলে হ্যাঁ ওই আর কি একটু একটু জানতাম। তখন ঠাম্মি তো অবাক হয়ে যায়। ঠাম্মি তখন বলে মেজো খোকা তুমি সবটা জেনে আমাদেরকে এরকম বিপদে ঠেলে দিতে পারলে? মেজকা তখন বলে না হলে তো এই হাড়ি কাটাদা আমাদেরও গলায় দিতে হতো মা। অনিমেষকে তখন বলে তোর হাজারটা ভুল থাকা সত্ত্বেও তোকে ক্ষমা করে দিয়ে এই বাড়িতে থাকতে দিয়েছে, আর তুই বেইমানি করে বলে আমি যা করেছি এই কোম্পানির ভালোর কথা ভেবেই করেছি। আর তখন তরিতা বলে কি ভালো ভেবেছো তুমি কি? আর তখন বলে এই ব্যবসাটা তলানিতে পৌঁছে গিয়েছিল। বলে আর দাদাভাই তুই যে এই ব্যবসার যোগ্য কোনোদিনও ছিলি না সেটা না এবার মেনে নি। তখন বলে তুই কি এখন আমাকে শিখাবি আমি যোগ্য কি না? তখন বলে হ্যাঁ শেখাবো, কারণ তোকে চোখে আঙুল দিয়ে দেখাতে হবে যে তুই ভুল, তোকে সত্যিটা দেখানোর দরকার। আর বলে যে বউ চলে যাওয়ার পর থেকে তো দেবদাসের মতো এই 5 বছর নেশা নেশা খেয়ে চলেছিলি, এবার অন্তত যোগ্যদেরকে মানে দে এই কোম্পানিটা চালানোর জন্য। তখন মেজকা বলতে থাকে হ্যাঁ এই বসু মল্লিক বোন বা তেজ বেকারিতে তোরা আর কোনোদিনও আসতে পারবি না। তখন তেজ বলে, মেচকা মেচকা বলে রেগে যায়। আর তখন দেখা যাবে ইশিকা থামিয়ে নেয়। ইশিকা বলতে থাকে যে তুমি তো বুঝতে পারছো সব কিছু ওরাই করেছে। আর তখন এদিকে দেখা যাবে ঠাম্মি বলে, বেইমানি করলে তোমরা। তারপর বলে, মেজো খোকা যেই থালায় তুমি খাও সেই থালাটাই ফুটো করলে। তখন বলে, না হলে যে আমার কপালটাই ফুটো হয়ে যেত মা। তারপর মেচকা বলতে থাকে যে আচ্ছা মা, তুমি যদি এই বাড়িতে থাকতে চাও তাহলে না থাকতেই পারো, কি সার্থক থাকতে দেবে তো? আর তখন দেখা যাবে সার্থক বলতে থাকে যে ঠাম্মি, হ্যাঁ তুমি চাইলে এই বাড়িতে থাকতে পারো, তবে আমার একটা শর্ত আছে। আর তখন দেখা যাবে মেচকা বলে, কি শর্ত? আর তখন বলতে থাকে ঠাম্মি, তোমাকে হাত জোর করে মাথা নত করে আমার পায়ের নিচে পড়তে হবে, পায়ে পড়ে ক্ষমা চাইতে হবে, তুমি এই বাড়িতে থাকতে পারবে। কথাটা শোনার পর তো সবাই অবাক হয়ে যায়। তখন সার্থক বলে, ঠাম্মি এতে সাহসের কি আছে বলো, যদি এই কাজটা করো তাহলে বাড়িতে থেকেই যেতে পারো। দেখো তুমি আগে থেকে, অনেক আগে থেকে মানে তুমি এই ব্যবসা এই সমস্ত কিছু তুমি সামলাচ্ছ, ছেড়ে দাও না, বয়স হয়েছে তো। আর তোমাকে দেখে না বোঝা যায় না যে তোমার ঠিক কতটা বছর হয়েছে, বছর ধরেই তো রাজত্ব করছো। দেখো তোমার বয়সী যারা না, তারা এখন কি করে বলো, তারা এখন তীর্থে চলে যায়, তোমাকে বরং সেই ব্যবস্থাই করে দিব, ঠিক আছে, তীর্থযাত্রার জন্য। আর তখন বলে, যাই হোক না কেন তোমার নাতি তো আমার। আর তখন বলতে থাকে নাতি বলে কথা। আর তখন দেখা যাবে ঠাম্মি বলে, তুমি যে এই পরিবারের নাতি বা আমাদের যে আমার নাতি, সেটা ভাবতেই না আমার ঘৃণা করছে। তো বলে, দেখো তুমি ঘৃণা করো, গর্ববোধ করো, কিন্তু সত্যিটা তো আর পাল্টে যাবে না। এই বাড়ির পরিবারের যোগ্য উত্তরাধিকারী। তখন ইমন হাসতে থাকে। ইমন বলে, কিন্তু ঠাম্মি এই বাড়িতে থাকতে হলে তো তোমাকে ক্ষমাটা চাইতেই হয়। এরপর বলে যে এমনটা না করে এখন তুমি ক্ষমাটা চেয়ে নাও না। তখন ঠাম্মি বলে, কাননমালা দেবীকে না এখন পর্যন্ত চিনতে পারোনি তুমি, জীবনে কারো কাছে মাথা নত করেনি, সে মরে যেতে রাজি আছে কিন্তু মাথা নত করতে পারবে না। সার্থক বলে, কালকে তো এই বাড়িটা নিলামে উঠছে তাই না, পর থেকে আমার নামে হয়ে যাবে। তখন বলে, এটা কোনোদিনও হবে না। আর তখন বলে, না না ঠাম্মি এটা তো হচ্ছে। এরপর বলে, ঈশ্বর আছে, এটা না কোনোদিনও হতে দেবে না। আর তখন পুলিশ অফিসারদেরকে বলে যে ওদেরকে বের করে দিতে। আর তখন ওরা বের হতে বললে এদিকে তখন বলে যে আমার গজানন্দকে না নিয়ে আমি কোথাও যাব না। ঠাম্মি এই কথা বললে তখন সার্থক বলে, তোমরা বোধহয় ভুলে যাচ্ছ এই বাড়ি থেকে একটা কোনো কানা করিও বের হবে না। তখন কিছুতেই দিতে চায় না, ঠাম্মিও ওটা ছেড়ে যেতে চায় না। তখন দেখা যাবে ঠাম্মিকে সবাই বুঝিয়ে সুঝিয়ে সেখান থেকে নিয়ে যায়, নিয়ে যেতে লাগে। আর এদিকে জ্যোৎস্নাকেও জোর করে নিয়ে যেতে লাগে। আর তখনই জ্যোৎস্নার হাত থেকে পুতুলটা ফেলে বলতে ইমন ওটার মধ্যে পাড়া দিয়ে সেটাও রেখে দেয়। আর বলে, আমি তো বলেছি, আমরা সবাই তো বলেছি যে এই বাড়ি থেকে একটা কানা করিও বের হবে না, এটাও দিয়ে যেতে হবে। আর তখন ওটাও রেখে দেয়। এদিকে জ্যোৎস্না তো কিছুতেই মানতে চায় না, জ্যোৎস্নাকে ভুলিয়ে ভালিয়ে সেখান থেকে নিয়ে যায়। আর এদিকে দেখা যাবে সার্থক তো হাসতে থাকে এই সমস্ত কারণে। আর তেজ এদিকে বলতে থাকে, তুই যা করেছিস না আজকে, তখন বলে, আরে যা যা, নিজের বউকেই তো সামলে রাখতে পারিসনি, নিজের বউর গর্ভে কার সন্তান না সন্তান এই সমস্ত বিচার করেছিস, ধরে যে নাকি নিজের বউকে রাখতে পারে না সে আর কি ধরে রাখতে পারবে বলতো? তুই যদি না ওই দিন সুধাকে আমার হাতে তুলে দিতি না, তাহলে হয়তোবা আজকে এই দিনটা দেখতে হতো না, বুঝতে পেরেছিস? সে যদি তোর সুধাকে দিয়ে দিতি তাহলে এত কিছুই হতো না, তোরও সুধা হয়ে তোরও সম্পত্তি সমস্ত কিছুই থাকতো, আমারও আমাকে সুধাকে দিয়ে দিতি। আর সুধা তো এখন বেঁচে নেই, এতদিন তো তোকে সুধাই বাঁচিয়েছে, এখন তোকে কে বাঁচাবে বলতো, কে বাঁচাবে? আর তারপর দেখা যাবে তেজকে আশুতোষ থামিয়ে থামিয়ে সেখান থেকে নিয়ে যায় বুঝিয়ে। আর তারপর এদিকে দেখা যাবে সার্থক তো খুব খুশি হয়ে যায়, সার্থক চেয়ারে বসে তারপর এদিকে বলতে থাকে যে আমি তাহলে শেষ পর্যন্ত মালিক হয়ে গেলাম, তাই না? আর তখন এদিকে মেচকা বলে যে আমি না, আমরা, মানে আমরাও তো একটু একটু হয়েছি, তাই না? এরপর বলে হ্যাঁ আচ্ছা মেচকা একটা কাজ করো, তুমি না আমার পাটা একটু টিপে দাও। তখন বলে আমি? এরপর বলে হ্যাঁ তাছাড়া আর কে, তাছাড়া তো আমি কাউকে দেখতে পাচ্ছি না। অন্যদিকে সবাই বাইরে বেরিয়ে যায়, মিডিয়া প্রেস সবাই ঘিরে ধরে। তখন মিডিয়া প্রেস নানান কথা জিজ্ঞেস করতে থাকে, তেজ তখন রেগে যায়। আর এদিকে দেখা যাবে অনিমেষ তরিকে বোঝানোর জন্য তরির পিছন পিছন চলে আসে, তো তরি তো যাবে না। আর এদিকে সবটাই দেখতে থাকে আড়াল থেকে সুধা। সুধা কিছুতেই সহ্য করতে পারে না। প্রীতম তখন বলে, আপনি কিন্তু বলেছেন পিছনে যত অতীত আছে সমস্ত কিছু ভুলে গিয়ে নতুন করে সবটা শুরু করতে চান। আর তখন বলে, আমি তো শুরু করতে পারবো না প্রীতমবাবু, আমার পরিবার পথে থাকবে আর এভাবে আমি তাদেরকে ছেড়ে চলে যাব সেটা কিছুতেই হয় না। আমি এই বাড়িটা ওদেরকে ফিরিয়ে দিয়ে তারপরেই যাব। পিছনে কি কারণ আছে, কারা এই সমস্ত করছে, সবটা আমাকে খুঁজে বের করতে হবে। এদিকে দেখা যাবে প্রেস মিডিয়াকে লুকিয়ে সামলে একটা মন্দিরে এসে ওরা আশ্রয় নেয়। আর তখন সবাই চিন্তা করতে থাকে যে এখন ওরা কোথায় যাবে। আর তারপর দেখা যাবে জ্যোৎস্না তার পিকলুর জন্য কান্না করতে থাকে। জ্যোৎস্নাকে কিছুতেই থামাতে পারছে না। আশুতোষ তখন বুঝিয়ে সুঝিয়ে ঠাম্মির কাছে নিয়ে বসায়। এদিকে তখন দেখা যাবে একটা জায়গায় ফোন করে, গেস্ট হাউসে ফোন করে তেজ, সেখানেও জানতে পায় যে সেখানেও লক লাগানো আছে, কেউ যেতে পারবে না। তেজ সেটা শুনে অবাক হয়ে যায়। আর তখনই সেখানে বড় খোকা মানে তেজের বাবা চলে আসে। আর তখন দেখা যাবে তেজের বাবাকে তেজের মা জিজ্ঞেস করতে থাকে যে বাবা কোথায়। এরপর বলে বাবাকে পিসিমণির মানে তোদের পিসিমণির বাড়িতে রেখে এসেছি, আমাদেরকেও মানে সেখানেই যেতে হবে। আর তখন বলে বাবা তো এই সমস্ত সহ্য করতে পারবেন না। তারপর দেখা যাবে শিখা এসে বলতে থাকে যে আমাদের বাড়িতে চলো তোমরা সবাই, তোমাদেরকে কোথাও যেতে হবে না। কিন্তু কিছুতেই তেজ যেতে রাজি হয় না। তেজ বলে যে আমি মরে গেলেও কারো কাছে নত হব না, আমি যাব না। তখন তেজ নিজের হাত থেকে ব্যাসলাইটটা খুলে বিক্রি করবে বলে সিদ্ধান্ত নিয়ে নেয়। ঠাম্মি তখন বলে ওটা তো তোমাকে আমি 25তম জন্মদিনে দিয়েছি, তুমি ওটা বিক্রি করবে? সেই মুহূর্তে সেখানে সুধা চলে আসে। সুধা এসে বলে কোনো কিছু বিক্রি করার কোনো প্রয়োজন নেই, আপনারা আমাদের সাথে আচার্য বাড়িতে যাবেন। আর তখন এদিকে তেজ বলে না, মরে গেলেও যাব না, কেন আপনাদের বাড়িতে যাব, আপনি তো রুক্মিণী তাই না, আপনাদের বাড়িতে যাব না, যেখানে রুক্মিণী আছে সেই বাড়িতে আমি কোনোদিনও যাব না, কোনোদিনও না। কিন্তু সুধা কিছুতেই বুঝতে চায় না। সুধা বলে যে এখন এই সমস্ত রাগারাগি আপনি হয়তো বা আমার উপর রেগে আছেন, তার জন্য এই সমস্ত কথা বলছেন, এখন এই রাগারাগির সময় নই, কেন বুঝতে পারছেন না? এতগুলো পরিবার, পরিবারের মুখের দিকে একটু তাকান। আর তখন দেখা যাবে তেজ কিছুতেই শুনতে চায় না। তখন তেজের কাছে তরি যায়, গিয়ে তখন বলতে থাকে যে হিরো আঙ্কেল চলো না তুমি, চলো প্লিজ, তোমাকে এভাবে দেখতে পারছি না। তখন বলে যে যাই বলুক না কেন তরি, আমি ওই বাড়িতে যেতে পারবো। যেতে নাই চাইলে সুধা বাধ্য হয়ে বলে দেয় যে আমি রুক্মিণী নই, আমি সুধাময়ী। কথাটা শুনে তেজ চমকে যায় আর বলে এবার তো যাবে, আমি আমার পরিবারকে এভাবে রাস্তায় দেখতে পারছি না। আর তখন অবাক হয়ে যায় সুধার কাছে তখন ঠাম্মি যায়। ঠাম্মি তখন বলে তুই একমাত্র পারবি আমার সংসারটাকে বাঁচাতে মা, তুই আমার সংসারটাকে ফিরিয়ে দে, আমার বাড়িটাকে ফিরিয়ে দে। বলে ঠাম্মি কেউ কিছু করতে পারবে না, তোমার ছিল তোমারই থাকবে সব কিছু। আর তারপর খুশি হয়ে যায় সবাই। তো বন্ধুরা, আজকে ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। ধন্যবাদ।